মেশিন কিনবেন তো এখানে আছে বোড়াই ও Sankan Machine. তো দেখতেই পাচ্ছেন যে বোড়াই ও Sankan Machine. তো বোড়াই ও Sankan Machine দিয়ে দুইটা মেশিনের যে কীরকম পারফরমেন্স পাবেন তো আজকে আপনাদেরকে দেখাবো। দুইটা মেশিনের hammer আমরা চেক করব। এখানে বোড়াই মেশিন আছে আপনার 26 mm, Sankan 26 mm, বোড়াই 26 mm, ঠিক আছে। দুইটা মেশিনই সেম। তো আমরা দুইটা মেশিন দিয়ে আমরা চেক করব দুইটা মেশিনের hammer কেমন হয়, তো কি ধরনের মেশিন কিনবেন। তো সেই জন্যই আজকে আমাদের এই তারতম্য। আরও আমাদের বুড়াই আছে 24 mm মেশিন, এই যে বুড়াই 24 mm মেশিন আছে। তো আজকে কোন মেশিন দিয়ে ভালো কাজ হয় তো আমরা দেখব কোন মেশিন কিনবেন। তো এখানে যে বিষয়টা হচ্ছে, এই মেশিনটা একটু বড়, এই মেশিনটার এই আপনার একটু ওজন, ঠিক আছে। সেই সাথে এই মেশিনটা Sankan Machine, দেখুন এটা ব্র্যান্ড নিউ নতুন মেশিন। এটার একটু হালকা পাতলা, এটার বহন আরাম, আর এটা একটু ওজন। তো এই মেশিনের hammer আর এই মেশিনের hammer আমরা দেখব। তো তখন আমার পাশে আমরা কারেন্টের সংযোগ দিয়ে দিব, দেওয়ার পরে আমরা দুইটা মেশিনেরই hammer আজকে আমরা চেক করব, ঠিক আছে। কাইটে দাও। আমরা এই যে হাতুড়িটা আছে, হাতুড়িটা 1.5 ফিট, আমরা এই যে একটা কোণা আছে, এই কোণাটা আমরা এখানে মাপ দিলাম, ঠিক আছে। এটা ভাঙ্গার জন্য মাপ দিলাম। এই যে এটা হচ্ছে ভাঙ্গা, আমি একটু মার্ক করে নিই। বাস এখান থেকে নিচ সাইডটা আমরা একটা মেশিন দিয়ে ভাঙবো। আমরা সেম আবার কোণা, এই যে এটা আছে, এই যে কোণা, তো এখানে একটু কম, এখানে আমরা একটু উপর থেকে ফেলবো। তো আমাদের এটা কাটবো 1 মিনিট, কতটুকু সময় লাগে বানতে তো আমরা একটু চেক করব। তো আমরা সর্বপ্রথমে আমাদের Sankan মেশিনের পালা। তো Sankan Machine লাইন আমরা ইনপুট করছি। তো দেখুন কেমন আছে। তো Sankan মেশিনের লাইন যেহেতু এখানে একটু হালকা পাতলা তাই একটু বেশি নিলাম। তো hammer gear, hammer gear, বিসমিল্লাহ রহমানির রহিম।
কত মিনিট ভিডিও? তো 2 মিনিট 18 সেকেন্ড। তো আমরা 2 মিনিট 18 সেকেন্ড লাগছে। এবার আমরা একই ড্রিল মেশিন দিয়ে আমরা পাশের যে সাইডটা আছে, ওই যে এইখানে দেখুন, আমরা আবার আরেকটা মেশিন নিলাম একই প্রকার বিট দিয়ে। তো এটাকে আমরা সংযোগ করছি এই সাইডটা ভাঙার জন্য, ঠিক আছে? তো দেখুন আমরা আরেকটি মেশিন নিচ্ছি। তো এটার মাপ ছিল এই সাইড, এটা একটু বড় আছে, তো এই সাইড আমরা একটু বাড়াই বাড়াই। 6 মিনিট। তো আমরা কিন্তু এর আগে যে সাইডের ব্রিক ভাঙছি, এবার ভাঙবো আমাদের এই যে এটাকে ভাঙবো, ঠিক আছে? তো এটাকে ভাঙার জন্য আমরা অপেক্ষা করতে হবে। এই জানালাটা আছে, এই যে দেখেন জানালার মাঝখানে হচ্ছে একটা সীমানা, তো ওই সাইডে আছে আরেকটা সীমানা, তো সবটা জায়গায় কিন্তু সমান সমান। তো আমরা একটা সাইড মেশিনটাকে ভাঙবো, তো আরেকটা সাইড কিন্তু আরেকটা মেশিন দিয়ে আমরা ভাঙার জন্য চেষ্টা করব। তো তখন আমার পাশে। তো কত মিনিট হয়েছে?
33
হ্যাঁ, 33 মিনিট। 40 মিনিটের সময় তুমি ইয়ে করো, পুরা 1 মিনিটের ভিতরে কাজ করবো। 40 হইলে কই 40 হয়েছে, ওকে।
হয়েছে।
কয় মিনিট হয়েছে? হ্যাঁ, 2 মিনিট 5 সেকেন্ড।
2 মিনিট 5 সেকেন্ড।
তো আপনারা জানেন যে 33 মিনিট 40 মিনিটে 40 সেকেন্ড থেকে শুরু করছিলাম, 2 মিনিট 5 সেকেন্ড হয়েছে। তো এরপরে আমাদের পারফরমেন্স হচ্ছে ওই যে ওইটা, ওই মেশিনটা দিয়ে আমরা কাজ করবো, বাদ বাকি অংশটুকু কাজ করবো। তো আমাদের মেশিন ভিডিওটা পাস করে ফেলাম, পার্টটা আছে, এই হ্যামারটা পরীক্ষা করব। তো পরীক্ষা করার জন্য আবার আমরা শুরু করছি। তো দেখুন তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে এদিকে এদিকে দুইটা মেশিনের সেম ওয়াল ভাঙছি, এটা যে ওয়ালটা ভাঙছি। তো আমার দুইটা মেশিনের পারফরমেন্স অনুযায়ী বুঝি যে বুড়াই ফার্স্ট হয়েছে। আর ওই মেশিনটার, এটা আমি আবার বলি যে এই মেশিনটা যারা নতুন তারা কিনবেন এটা। আর যারা প্রফেশনালভাবে কাজ করবেন, যে হেভি, তো হিলড্রি হেভি যারা, তারা কিন্তু এই পেছনের এই মেশিনটাতে কাজ করবে, ঠিক আছে, এটা কাজ করবেন। আর যারা প্রফেশনাল এই না, তারা এটাতে কাজ করবেন। এই মেশিনটা বহনযোগ্য, এটা একটু সেম মেশিন ওজন, আর এর শক্তিটাও অনেক একটু বেশি। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। আমি কি কাজ আপনাদেরকে শিখাবো আমি নিজেই জানি না কাজ। এটা হচ্ছে আমাদের স্যারের কাজ, যে এই মিস্ত্রি কয়েকটা বাগজে এই ইয়াটা ছুটানোর জন্য, এই যে আপনার প্লাস্টারটা ছুটানোর জন্য এখানে টাইলস হবে। তো দুই সাইডটা টাইলস হবে।
টাইসের মিস্ত্রি আছে পাশে।
এখানে টাইলস মিস্ত্রি আমাদের পাশেই উপস্থিত আছে। তো আপনাদের যদি কখনো টাইলসের কাজ থাকে, ওনার যে ফোন নাম্বারটা আছে, তো ওনার ফোন নাম্বারটা আমি আমার ভিডিওতে একপাশে দিয়ে দিব। আপনাদের যদি কখনো কোনো কাজ লাগে তাহলে ওনাকে ফোন করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।